আমি কখনো কোনোভাবেই সরকারি কোনো বেনিফিট নিব না। যদি আমি নির্বাচিত হতে পারি, সরকার কর্তৃক প্রদত্ত ভাতা কিংবা অ্যালাউন্স কিংবা সুযোগ সুবিধা যাই সরকার আমাকে দিবে, সবটুকুই আমি জনগণের কল্যাণে উন্মুক্ত করে দিব। আমি তার এক পয়সাও নিজের কল্যাণে, পরিবারের কল্যাণে, আত্মীয় স্বজনের কল্যাণে ব্যয় করব না। এটি আমার অনারারিয়াম হোক, এটি আমার অন্য কোনো সুযোগ সুবিধা হোক। দ্বিতীয় কথা হলো, আমি কোনোদিন কোনো ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না। অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্যরা ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার বরকতে যদি আমি নির্বাচিত হই, তাহলে আমি কোনোদিন ট্যাক্স ফ্রি গাড়ির কোনো সুযোগ সুবিধা নিব না। কেউ আমাকে বলতে পারবেন না যে আমি ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করেছি। তৃতীয় কথা হলো, আমি কখনো কোনোদিন নিজের স্বার্থে প্রশাসনকে ব্যবহার করতে চাইব না, করব না। প্রশাসন জনগণের, জনগণের স্বার্থে ব্যবহৃত হবে, জনপ্রশাসনে রূপান্তরিত হবে। আমি ব্যক্তিগতভাবে প্রশাসনের সঙ্গে কথা বলে নিজস্ব ব্যক্তিগত সুযোগ সুবিধা, আমার পরিবার কিংবা আমার আত্মীয় স্বজনের সুযোগ সুবিধার জন্য কোনোদিন কোনোভাবে আমি প্রশাসনকে ব্যবহার করব না। আরেকটি কথা বলছি, প্রটোকল। আমাদের দেশে নির্বাচিত ব্যক্তিবর্গরা প্রটোকল ব্যবহার করতে খুবই আগ্রহী হন। ভিআইপি লাউঞ্জ ব্যবহার করতে চান, একটু সুযোগ সুবিধা নিতে চান, একটু প্রায়োরিটি নিতে চান, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নির্বাচিত হলে আমি কোনো প্রটোকল কোনোদিনই ব্যবহার করব না। আমি কোনো প্রটোকল পছন্দ করি না, আমি এখনো পছন্দ করি না, আমি ভবিষ্যতেও পছন্দ করতে চাইব না। আমি মনে করি আমরা যারা জনগণের জন্য কাজ করার নিয়ত করি, জনগণই আমাদের সর্বোচ্চ প্রটোকল। এর বাইরে নির্ধারিত প্রটোকলের মধ্যে গিয়ে নিজেকে অন্যভাবে আলাদা করে নতুন সুযোগ সুবিধা নেওয়ার কোনো অর্থ হয় না। আমি আপনাদেরকে